করেছে, ধ্বংস করেছে। সেই ধ্বংসের স্তূপের উপরে গণতন্ত্রের পতাকা ওড়ানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব বর্তমান সরকার নিয়েছে। বিএনপি সেই সরকারকে সমর্থন জানিয়েছে। আমাদের সরকার প্রধান, সরকারের সহকর্মীরা বারবার উল্লেখ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তারপরেও বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে, সেই প্রতিশ্রুতিকে একটি ধোঁয়াশাপূর্ণ অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কাছের লোক, দূরের লোক, সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রের যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছে। এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্তা আওয়ামী লীগ, যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারেনি। আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। চায় না বলে এই তিনটে খারাপ ইলেকশন করেছিল। হাসিনা গণহত্যাকারী, এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, এটা তারা জানে। বিদায়ের আগে, পালানোর আগে, লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে। বাহাত্তর পঁচাত্তরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিরোধী দলের নেতাকর্মী শেখ মুজিব হত্যা করেছে। তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে দশ হাজারের উপরে, আর গত জুলাইয়ের আমাদের ছেলে মেয়েদিকে জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসাবে চিহ্নিত হবে। আর লুটপাট শেখ মুজিবের সময় আমরা দেখেছি, আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা, এ ভাবা যায় না। তারা এই লোভকে সংবরণ করতে পারে না বলে আট থেকে দশটি ব্যাংকে একেবারে সব কিছু নিয়ে গেছে। হয় ভারতে, নাই লন্ডনে, নাই আমেরিকায় তারা এই টাকা পাচার করেছে। ডক্টর ইউনূস কথা দিয়েছিলেন যে টাকা তিনি ফেরত আসবেন। আমি এখনও বিশ্বাস করি ডক্টর ইউনূস যদি উদ্যোগী হন তাহলে এই টাকার বড় অংশ ফিরে আসা সম্ভব। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের আটকাবো না, তবে এতটুকু বলি, যদি সামনের দিনগুলোতে আমরা